নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমল সোনার দাম। বিগত কয়েক মাস ধরে সোনার দাম যেন আকাশ ছুঁয়েছিল, একেবারে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল এই প্রিয় হলুদ ধাতু। কিন্তু আজ, হ্যাঁ আজই প্রতিটি গ্রাম প্রতিটি ক্যারেটের দাম নেমে এসেছে অনেকটাই নিচে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং স্বর্ণ বাজার বিশেষজ্ঞরা। তো আসুন সুধীপ্রিয় দর্শক, চলুন দেখে নিই আজকের এই বড় খবর। আজ এক ভরি সোনার দাম কত, এক কেজির উপর বর্তমান বাজার রেট কি রয়েছে, আগামী দিনে সোনার দাম কি বাড়বে নাকি আরও কমবে, আর আজকের 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার সবগুলোর বাজার রেট এক নজরে। আপনার জন্য সব বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটি প্রশ্ন, সোনার দাম কত হলে আপনার কাছে পারফেক্ট মনে হবে? নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, প্রতিদিনের আপডেট সোনা ও রূপোর বাজার রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, সঙ্গে নোটিফিকেশন বেল প্রেস করে রাখুন যাতে সবার আগে খবর পান আপনি। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কত পড়েছে আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 112 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 1,12,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে 6,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের ক্ষেত্রে। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,612 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 60,896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,120 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,61,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে কিন্তু 16,500 টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট সোনা। বাজারের পরিস্থিতি, বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে, এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমে এসেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট গহনা সোনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার এই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে 8.5% খাদ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,097 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 72,776 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,970 টাকা, 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,09,700 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 17,800 টাকা কম রয়েছে।
এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই 10,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,915 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,320 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,150 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,91,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 19,000 টাকা পতন ঘটেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে নিফটিতে টাকা ইনভেস্ট করার। আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক মাস আগে 11,000 টাকা পার করে 12,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হয়েছে 24 ক্যারেট খাঁটি সোনা। এক ভরি সোনার দাম আজ এক ভরি সোনার দাম রয়েছে 98,577 টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি ট্যাক্স এবং টিসিএস আপনাকে দিতে হবে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।